পশ্চিমবঙ্গ ছাড়াও কিন্তু আরও 12টি রাজ্যে কিন্তু SIR চলছে। তো আপনারা হয়তো বিএলও থেকে অলরেডি SIR-এর ফর্ম পেয়ে গেছেন। বিএলও হয়তো আপনাকে দুটি ফর্ম দিয়েছে, দুটি ফর্মে কিন্তু এক, দুটি ফর্মই কিন্তু আপনাকে পূরণ করে আপনাকে বিএলওকে জমা দিতে হবে। একটি ফর্ম হয়তো আপনাকে দিয়ে দেবে এবং একটি ফর্ম বিএলও নিয়ে নেবে। তো এই SIR form আপনারা কিভাবে পূরণ করবেন তার সঠিক আজকে আমি পুরো বিশ্লেষণ করে দেখিয়ে আমি আপনাদেরকে বুঝিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের SIR ফর্মটিকে বা পরিবারের সদস্যের বা আপনার পাড়ার কোনো কাকা বা কোনো দাদার ফর্মটাকে আপনি কীভাবে পূরণ করে দেবেন তার বিশ্লেষণ আমি আজ আমার ভিডিওর মাধ্যমে করে দেবো। খুব ইজি প্রসেস, ফর্মের মধ্যে সেরকম হার্ড কিছুই নেই। তো আপনারা একটু ভালো করে বুঝুন, আমি জাস্ট আপনাদের প্রথম থেকে বলে দিচ্ছি। আপনারা যখন ফর্মটি পাবেন তখন কিন্তু এই জায়গাটা অলরেডি প্রিন্টেড হয়ে আসবে বা অলরেডি পেয়েছেন হয়তো। এখানে আপনার নাম, এপিক নম্বর থাকবে, এখানে আপনার বুথ সংখ্যা, হ্যান এগুলোর ডিটেলস থাকবে এবং এইখানে একটা বারকোড থাকবে। আর এইখানে কিন্তু আপনার ফটো, ভোটার কার্ডের যে অলরেডি ফটো আছে সেই ফটোটা কিন্তু প্রিন্টেড হয়ে আসবে। ওকে, তারপর কিন্তু এইখানে একটা ফাঁকা বক্স থাকবে, এইখানে আপনাকে রিসেন্ট একটা পাসপোর্ট সাইজের ফটো ক্যাপচার করতে হবে, মানে তুলতে হবে এবং এখানে আটা মেরে বসাতে হবে। পাসপোর্ট সাইজের ফটোটা এই না যে আপনাকে হোয়াইট ব্যাকগ্রাউন্ডই করতে হবে, অনেকে বলছে না হোয়াইট ব্যাকগ্রাউন্ডই করতে হবে, এই না যে হোয়াইট ব্যাকগ্রাউন্ডই করতে হবে। আপনি যে কোনো হালকা কালারের কোনো ব্যাকগ্রাউন্ড দিয়ে কিন্তু আপনি ফটোটা তুলে এখানে বসাতে পারেন। ওকে, তারপর এই ফটোটা যদি আপনি নাও অ্যাটাচ করেন তাও কোনো প্রবলেম নেই। এই ফটো যদি অ্যাটাচ করেন তাহলে কিন্তু আপনার শুধুমাত্র ফটোটা চেঞ্জ হবে। কিসে চেঞ্জ হবে? ভোটার কার্ড যখন আপনার নতুন ভোটার কার্ড আসবে সেখানে শুধুমাত্র আপনার ভোটার কার্ডের ছবিটা চেঞ্জ হবে। ছবি চেঞ্জ হওয়ার জন্যই কিন্তু এই ফটোটা এখানে অ্যাটাচ করা হচ্ছে। শুধুমাত্র এখানে নতুনত্ব কী আসবে, ভোটার কার্ডের ছবিটা চেঞ্জ হবে। তাছাড়া আপনি যাই ডিটেলস এখানে পূরণ করুন না কেন নিচ পর্যন্ত কোনো ডিটেলসই কিন্তু আপনার ভোটার কার্ডে আসবে না। শুধুমাত্র এই ডিটেলসগুলো আপনার ভেরিফাই হবে ইলেকশন কমিশনে, ব্যাস, আদার্স কোনো কিছু না। নতুন সমস্ত কিছু নতুন তথ্য কোনো কিছু ভোটার কার্ডে আসবে না। কিন্তু আপনি ফর্মটি যাতে সঠিকভাবে পূরণ করেন সেদিকে একটু লক্ষ্য রাখবেন বা একটু বুঝবেন। তো চলুন আমি দেখিয়ে দিই কীভাবে আপনি এই SIR form বা এনিমেশন ফর্ম বা গণনার ফর্মটি পূরণ করবেন। ওকে, তো বন্ধুরা প্রথমে আমি আপনাকে বলে দিই, আপনার কিন্তু এই বক্সটি, এই যে বক্সটি আপনি দেখতে পাচ্ছেন, এই বক্সটি কিন্তু আপনাকে পুরোটাই ইংরেজিতে ভরবেন। এই বক্সটি আপনি যদি ইংরেজিতে ভরেন তাহলে কিন্তু আপনাকে ক্যাপিটাল ইউজ করতে হবে, মানে ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে। আপনি যদি বাংলাতে ভরেন তাহলে কিন্তু এই নাম্বারিংগুলো, যেগুলো আপনার date of birth, Aadhaar card, phone number, EPIC number আছে, সেগুলো কিন্তু ইংরেজিতে বসাবেন। নামগুলো আপনি বাংলাতেও বসাতে পারেন, কোনো রকম সমস্যা নেই। আপনি ইংরেজিতেও ফর্মটি পূরণ করলে কোনো রকম প্রবলেম নেই। বাংলাতে পূরণ করলেও সমস্যা হবে না, ইংরেজিতে পূরণ করলেও সমস্যা হবে না। কারোর কথায় কোনো বিভ্রান্তিতে যাওয়ার কোনো প্রয়োজন নেই, বুঝলেন?
আমি যেভাবে বলছি আপনি সেইভাবে করতে পারেন, আপনার বিএলও যেভাবে বলছে সেইভাবেও আপনি করতে পারেন, কোনো প্রবলেম নেই। আপনার বিএলওর কাছ থেকে আপনি পরামর্শ নিতে পারেন, কীভাবে একবার জানতে পারেন, তো জেনে আপনি ফর্মটি পূরণ করতে পারেন। ওকে, তবুও আমি একবার দেখিয়ে দিচ্ছি আপনার কীভাবে এই SIR ফর্মটি পূরণ করবেন। প্রথমে থাকছে এই বক্সটি আপনাকে পূরণ করতে হবে পার্সোনাল ডিটেলস অনুযায়ী 2025 সাল অনুযায়ী। তো এই বক্সে কী কী থাকছে? প্রথমে থাকছে আপনার ডেট অফ বার্থ, এখানে আপনার ডেট অফ বার্থটি বসাবেন বা লিখবেন। ডেট অফ বার্থটি কীভাবে লিখবেন? আমি যেভাবে লিখেছি এইভাবে লিখবেন। যদি আপনার ভোটার কার্ডে ডেট অফ বার্থ না থাকে, আপনি কিন্তু ভোটার কার্ড অনুযায়ী ডেট অফ বার্থ লিখবেন। যদি আপনার ভোটার কার্ডে ডেট অফ বার্থ না থাকে তাহলে আপনার আধার, তাহলে কি আপনার অ্যাডমিট কার্ড বা বার্থ সার্টিফিকেট বা আপনার প্যান কার্ডে যদি ডেট অফ বার্থ থাকে বা পাসপোর্ট যদি থাকে, পাসপোর্টে যদি ডেট অফ বার্থ থাকে, সেখান থেকে তুলে আপনি এখানে ডেট অফ বার্থটা বসাতে পারেন। ওকে, তারপর আছে Aadhaar number. Aadhaar card number কিন্তু ম্যান্ডেটরি না, আধার ঐচ্ছিক, কিন্তু এখানে যখন ঘর আছে, আপনার আধার কার্ড যখন আছে, আপনি অবশ্যই আপনার আধার কার্ডটি বসাবেন। ফর্ম যখন আপনি পূরণ করবেন আপনি সঠিক তথ্যটাই বসাবেন, আধার কার্ডটি বসিয়ে দেবেন, কেমন? তারপর আপনার মোবাইল নাম্বার, এখানে পরিবারের যে কোনো একটা মোবাইল নাম্বার লিখবেন। এই না যে আপনার পরিবারে 4-5টা মেম্বার আছে, প্রত্যেকজনের আলাদা আলাদা ফোন দেবেন বা নাম্বার দেবেন না। আপনি যদি চান, যদি আপনার পরিবারে একটা মোবাইল আছে তো একটা নাম্বারই সকলকে দিতে পারেন। ওকে, গেল। এইবার এখানে আসুন, পিতা বা অভিভাবকের নাম আছে, পিতা বা অভিভাবকের নাম হিসাবে কার নাম বসাবেন? ওকে, আমি বলবো আপনারা সব সময় আপনি আপনার জন্মদাতা পিতার নাম বসাবেন, কিংবা মহিলা, বিবাহিত মহিলা কিংবা অবিবাহিত পুরুষ বা মহিলা, সকলের ক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাবার নাম বসাবেন, বাবার বাড়ির বাবার নাম বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, কেমন? তো আপনার বাবার নামের উপর টিক মেরে এখানে আপনি আপনার বাবার নামটা বসিয়ে দেবেন। আপনার বাবা যদি মারা গিয়ে থাকে তবু কিন্তু বাবার নাম বসাতে হবে, বা বেঁচে আছে সেই ক্ষেত্রেও কিন্তু বাবার নাম বসাতে হবে। ওকে, তারপর এখানে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার মানে ভোটার কার্ড নাম্বার, বুঝতে পারলেন? আপনার পিতা বা অভিভাবকের ভোটার কার্ড নাম্বারটা এইখানে বসাবেন। যদি আপনার বাবা মারা গিয়ে থাকে তাহলে কিন্তু ভোটার কার্ড নম্বর না বসালেও চলবে, বুঝতে পারলেন? তারপর আসুন আপনার মায়ের নাম। কোন মায়ের নাম? বিবাহিত মহিলাদের ক্ষেত্রে বলছি, আপনার নিজের মায়ের নাম, আপনার মায়ের বাড়ির মায়ের নাম, বুঝতে পারলেন? আপনার মায়ের নাম সকলের ক্ষেত্রেই এটা বসাতে হবে। মায়ের নাম বসাবেন, পুরুষ হোক মহিলা হোক, সকলের ক্ষেত্রেই কিন্তু মায়ের নাম বসাবেন। ওকে, তারপর মায়ের এপিক নম্বর বলেছে, মায়ের এপিক নম্বর, বর্তমান মায়ের কাছে যে ভোটার কার্ড আছে সেই এপিক নম্বর এখানে বসিয়ে দেবেন। তবে মা যদি মারা গিয়ে থাকে সেই ক্ষেত্রে আবার আপনার মায়ের এপিক নম্বর না বসালেও চলবে। তারপর আপনি যদি পুরুষ হন, আপনি যদি বিবাহিত হন, বিবাহিত হলে কিন্তু এইখানে স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, অবিবাহিত হলে কিন্তু এই দুটি ঘর আপনাকে ফিল আপ করার প্রয়োজন নেই, বুঝলেন? তাহলে আপনি যদি বিবাহিত হন, আপনি মহিলা হলে স্বামীর উপর টিক মারবেন, যদি পুরুষ হন স্ত্রীর উপর টিক মেরে আপনার স্বামী বা স্ত্রীর নামটি এখানে বসিয়ে দেবেন, কেমন? তারপর নিচে আসুন, স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার। যদি আপনার স্বামী হয় স্বামীর এপিক নাম্বার, যদি স্ত্রী হয় স্ত্রীর এপিক নাম্বার এখানে বসিয়ে দেবেন এই ঘরটিতে। ওকে, এই ঘরটিতে বসিয়ে দেবেন, কেমন? এইবার আসুন নিচে, উপরের বক্সটি পূরণ হয়ে গেল। উপরের বক্সটি আপনারা বুঝতে পারলেন কীভাবে পূরণ করবেন। এটা কিন্তু আপনার পার্সোনাল ডিটেলস, এটা কিন্তু আপনার 2025 সাল অনুযায়ী আপনাকে ভরতে হবে। যে ডিটেলস বর্তমানে বাবা মায়ের কাছে আছে, বাবা মায়ের ভোটার কার্ড আছে, যে ভোটার কার্ড আছে সেই ভোটার কার্ডের যে ডিটেলস আছে সেই ডিটেলস এখান থেকে ভরতে হবে। এপিক নম্বর, নাম, সমস্ত কিছু গেল। এবার নিচে আসুন, নিচের এই যে দুটি বক্স আছে, নিচে এইখানে বাঁ সাইডে একটা বক্স আছে এবং ডান সাইডে আরেকটি বক্স আছে। তো এই দুটি বক্স কারা কারা ভরবে? এই দুটি বক্স ভরবে প্রথম যে বাঁ সাইডের যে বক্সটি আছে, এই বক্সে যদি আপনার নাম, এই ফর্মটি আপনার, আপনি নিজে ফিল আপ করছেন বা এই ফর্মটি আপনার, আপনার নাম যদি লাস্ট 2002-এর লিস্টে থাকে তবেই কিন্তু এই ঘরটি পূরণ করবেন। আর যদি আপনার লাস্ট 2002-এ থাকে তাহলে কিন্তু পাশের ঘরটি পূরণ করার কোনো প্রয়োজন নেই, একটি ঘর আপনাকে পূরণ করলেই চলবে। বুঝতে পারলেন? তো আপনার যদি লাস্ট 2002-এর লিস্টে নাম থাকে তাহলে এই ঘরটি পূরণ করবেন, যদি না থাকে তাহলে এই ঘরটি ফাঁকা রাখতে হবে। ওকে, যদি 2002-এর লাস্টে 2002-এর লিস্টে যদি আপনার নাম না থাকে তাহলে আপনি আপনার আত্মীয় নাম, আত্মীয় কারা? আপনার পিতা, বাবা, মা, দাদু, ঠাকুমা, এই চারজন ছাড়া কিন্তু আদার্স কারোর নাম দিতে পারবেন না। এই বাবা, মা, দাদু, ঠাকুমার এই চারজনের নাম বসিয়ে আপনি এই ঘরটি পূরণ করতে পারেন। আপনার বাবা ছিলেন, বাবার নাম বসাতে পারেন। আপনার বাবা বেঁচে ছিলেন না, মায়ের নাম ছিল 2002 সালের লিস্টে, মায়ের নাম বসাতে পারেন। আপনার মা বাবা কারোর নাম নেই 2002-এর লিস্টে, সেই ক্ষেত্রে আপনার দাদু বা ঠাকুমার নাম আছে, তো দাদু বা ঠাকুমার নাম দিয়ে আপনি এই ঘরটি পূরণ করতে পারেন। কেমন? তো আপনার যদি 2002 সালের লিস্টে নাম থাকে তাহলে এই ঘরটি আপনাকে পূরণ করতে হবে এবং এই ঘরটি আপনি কিভাবে পূরণ করবেন আমি চলুন দেখিয়ে দিই। তো 2002 সালের লিস্ট আপনাকে প্রথমে ডাউনলোড করে নিতে হবে এবং একটি প্রিন্ট আউট করে আপনি কাছে রেখে দেবেন। যদি আপনার 2002 সালের লিস্টে নাম থাকে, আপনার নামটি যে পেজটিতে আছে সেই পেজটি আপনি প্রথমে ডাউনলোড করে বা কোনো সাইবার ক্যাফ থেকে প্রিন্ট আউট করে নেবেন। আপনার যদি নাম না থাকে তাহলে আপনার বাবার বা মায়ের নাম আছে বা দাদুর নাম আছে, দাদুর ঠাকুমার নাম আছে, সেই পেজটি আপনি প্রিন্ট আউট করে নেবেন। আপনি অনলাইন থেকেও পেয়ে যাবেন ভোটার লিস্ট কীভাবে 2002 সালে ভোটার লিস্ট ডাউনলোড করতে হয় আপনারা জানেন বা অলরেডি হয়তো আপনাদের কাছে আছে। তো ফর্ম ফিল আপ করার সময় কিন্তু সেই তথ্যগুলো আপনারা সাথে করে রেখে দেবেন, তারপরে কিন্তু এই ফর্মটি ফিল আপ করবেন। ওকে, তো বলে দিই কীভাবে আপনি 2002 সালের লিস্টে নাম থাকলে আপনি কীভাবে এই বক্সটি পূরণ করবেন। প্রথমে এখানে বলছে নির্বাচকের নাম। নির্বাচকের নাম হিসাবে আপনি আপনার নাম বসাবেন। 2002 সালের লিস্টে যা আছে, যে বানান আছে, আপনি বাংলায় আছে বাংলায় লিখবেন। কেমন? উপরের ঘরটি আপনি ইংলিশে পূরণ করেছেন ঠিক আছে, বাংলাতেও করেছেন সমস্যা নেই, ইংরেজি যদি করে থাকেন ইংরেজি থাক, কিন্তু এই বক্স দুটি আপনি বাংলাতে পূরণ করার বা এই বক্সটি আপনি বাংলাতে পূরণ করার চেষ্টা করবেন। 2002-এর লিস্টে যা আছে ইংরেজিতে করলেও সমস্যা নেই, তো বাংলাতে করলে সবথেকে ভালো হবে, বেস্ট হবে, যেটা আছে সেটা বসাবেন। তো নির্বাচকের নাম হিসাবে আপনার নাম বসালেন 2002 সালের লিস্টে যা আছে। তারপর এপিক নাম্বার 2002 সালের লিস্টে আপনার যে এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটি আছে সেটাই কিন্তু বসাবেন। আমি দেখিয়ে দিই 2002 সালের লিস্ট একটু, চলুন আমি একটু আপনাদের পরিচয় করে দিই 2002 সালের লিস্টে। ওকে, এটা ধরুন 2002 সালের লিস্ট, এই লাইনটায় আপনার নাম আছে। তো এইখানে প্রথমে যেটা আছে এটা কিন্তু ক্রমিক সংখ্যা, তারপর আপনার নাম এটা, তারপর আপনার আত্মীয়র নাম কিন্তু এইটা, তারপর আপনার এপিক নম্বর 2002 সালের এটা, বুঝতে পারলেন? এটা আপনার এপিক নাম্বার, এটা আপনার আত্মীয়র নাম, এটা আপনার নাম এবং এটা আপনার ক্রমিক নাম্বার, বুঝতে পারলেন? এবং উপরে এটা কিন্তু অংশ নাম্বার, এটা আপনার বিধানসভার নাম এবং এটা আপনার বিধানসভার নাম্বার, বুঝতে পারলেন? 2002 সালের এটা। তো আপনার এপিক নাম্বারটা বসিয়ে দিলেন। তারপর আপনার আত্মীয় নাম হিসাবে যদি আপনি পুরুষ হন তাহলে আপনার বাবার নাম বসাবেন, যদি আপনি মহিলা হন ওই সময় যদি বাবার নাম থাকে তাহলে বাবার নাম বসাবেন, যদি স্বামীর নাম থাকে তাহলে স্বামীর নাম বসাবেন। তারপর সম্পর্ক কার বসাবেন, যদি আপনি এখানে আপনার বাবার নাম বসিয়ে থাকেন তাহলে এখানে পিতা হবে, যদি উপরে আপনি স্বামীর নাম বসিয়ে থাকেন তাহলে এখানে স্বামী হবে, কেমন? তারপর আপনার জেলার নাম, আপনার রাজ্যের নাম, আপনার বিধানসভার ক্ষেত্রের নাম, তারপর বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং আপনার কত নম্বর ক্রমিক সংখ্যায় নাম আছে সেই ক্রমিক সংখ্যাটা এখানে বসাবেন। তাহলে বুঝতে পারলেন 2002 সালের লিস্টে যদি আপনার নাম থাকে তাহলে এই ঘরটি আপনারা কিভাবে পূরণ করবেন বুঝতে পারলেন। তাহলে এই ঘরটি যখন পূরণ করছেন, আপনার পূরণ করা হয়ে গেল, তাহলে এই ঘরটি আপনার পূরণ করার কোনো প্রয়োজন নেই, এই ঘরটি পূরণ করার কোনো প্রয়োজন নেই। ওকে, আপনি এই ঘরটি পূরণ করছেন তাহলে এই ঘরটি আপনার ফাঁকা থাকবে, পাশের ঘরটি কিন্তু ফাঁকা থাকবে, এই ঘরটি পূরণ করার কোনো প্রয়োজন নেই তাহলে। ওকে, এইবার আসুন, আপনার 2002 সালের লিস্টে নাম নেই, আপনার পরবর্তীতে ভোটার কার্ড হয়েছে বা বর্তমানে আপনার ভোটার কার্ড হয়েছে, হালে ভোটার কার্ড হয়েছে, সেই ক্ষেত্রে এই ঘরটি আপনি ফাঁকা রাখবেন। তো পাশের বক্সটি আপনাকে পূরণ করতে হবে। ধরুন আপনার বাবা বা মায়ের বা আপনার দাদু বা ঠাকুমার 2002 লিস্টে নাম ছিল, সেই ক্ষেত্রে ওনাদের নাম দিয়ে এই বক্সটি পূরণ করতে হবে। ধরুন আপনার বাবার নাম ছিল, তো বাবার নাম এখানে বসাবেন। তারপর বাবার 2002 সালের লিস্টে যে ভোটার কার্ড নম্বর ছিল সেই ভোটার কার্ড নম্বরটি এখানে বসাতে হবে। ওকে, তারপর বাবার বাবার নাম বসাবেন, আপনি এখানে বাবার বাবার নাম বসিয়ে দেবেন, আপনার বাবার বাবার নাম। তারপর বাবার সঙ্গে ওনার কী সম্পর্ক, অবশ্যই পিতার সম্পর্ক। তারপর জেলার নাম বসাবেন, রাজ্যের নাম, বিধানসভার নাম, বিধানসভার নম্বর বসাবেন, অংশ নম্বর বসাবেন এবং আপনার ক্রমিক সংখ্যাটা কিন্তু বসাবেন। বাবার যে ক্রমিক সংখ্যায় সিরিয়াল নম্বরের নাম ছিল সেই ক্রমিক সংখ্যাটা 2002 সালের লিস্ট অনুযায়ী বসিয়ে দেবেন। এটা পুরোটাই কিন্তু 2002 সালের লিস্ট অনুযায়ী, यानी এই বক্স দুটি কিন্তু আপনাকে 2002 সালের লিস্ট অনুযায়ী ভরতে হবে, বুঝতে পারলেন? এই সাইডেরটা 1 নম্বর বক্সটা হবে আপনার যদি 2002 সালের লিস্টে নাম থাকে তবেই আপনি ভরবেন, নইলে এটা ফাঁকা রাখবেন না থাকলে। আচ্ছা, 2000, তারপর 2 নম্বর এই ঘরটাকে কারা পূরণ করবে? যাদের আত্মীয়র নাম আছে, 2002 সালের লিস্টে নাম নেই, নিজের নাম নেই, যাদের 2002 সালের লিস্টে নিজের নাম নেই কিন্তু আমার বাবা বা মায়ের বা দাদু বা ঠাকুমার নাম আছে, তারা এ ঘরটা পূরণ করবে, কেমন?
এইবার আসুন নিচে। নিচে এইখানে আপনি সই করে দেবেন। এইখানটে এই লাইন যেটা লেখা আছে, নির্বাচক বা পরিবারের যে কোনো সাবালক সদস্য সই করলেও চলবে, আপনি নিজে সই করলেও চলবে। আপনি যদি না থাকেন, আপনি যে উপস্থিত নেই, আপনি বিদেশে কাজের আছেন, তো আপনার ফ্যামিলিতে কেউ সই করে পাশে আত্মীয়র নামটা লিখে দেবেন। যদি ভাই সই করে থাকে, আপনার সাবালক ভাই কিন্তু, দাদা, ভাই, বাবা বা মা, যে কোনো একজন সই করে পাশে আত্মীয়র না ধরনটা লিখে দেবে এবং তারিখটা বসে দিলে কিন্তু কমপ্লিট। তারপর এখানে বিএলও সিগনেচার করবে। বিএলও সিগনেচার করবে কখন? এই ফর্মটি যখন আপনার সঠিকভাবে পূরণ হবে, সঠিকভাবে পূরণ হবে, বিএলও কিন্তু আপনার সমস্ত তথ্য এখান থেকে দেখবে, দেখে যখন দেখবে সমস্ত তথ্য ঠিক আছে, তখন কিন্তু দেখে বিএলও সই করে দেবে। তারপর দুটি ফর্ম থাকবে, দুটি ফর্মই কিন্তু সেম পর্যায়ে আপনাকে ফিল আপ করতে হবে, সেম ডিটেলস ভরতে হবে। একটি ফর্ম হয়তো আপনাকে বিএলও আপনার কাছে দিয়ে দেবে এবং একটি ফর্ম বিএলও জমা নিয়ে নেবে। ওকে, তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিও লাইক আর শেয়ার করবেন।